নমস্কার, কেমন আছেন সবাই? Mou life style এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি egg roll. কোনো মাখা বেলার ঝামেলা ছাড়াই এটা সহজেই বানিয়ে নেওয়া যায় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমেই আমি পেঁয়াজ কুচি আর শসা কুচি করে নিয়েছি, আর এক দুটো কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা আর হাফ কাপ আটা নিয়েছি। তার মধ্যে সামান্য বিট লবণ, সামান্য চাট মশলা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে সামান্য তেল ব্রাশ করে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে রুটির মতো বানিয়ে নেব। আর গ্যাসের হিটটা লোতে রাখবো যাতে ভালো করে রুটিটা ভাজা হয়। রুটিটা ভাজা হোক ততক্ষণ আমি ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি সামান্য লবণ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে। রুটির এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিলাম। সেই ধোসার মতো ফুটো ফুটো হচ্ছে রুটিগুলো, বেশ সুন্দর, দেখেও ভালো লাগছে। আমি প্রথমবার ট্রাই করলাম এই রেসিপিটা। এবার এরকমভাবে আমি সব রুটিগুলো ভেজে নিচ্ছি। দোকানের থেকে এটা যথেষ্ট হেলদি আর টেস্টিও। দোকানে তো অনেক দিনের তেল রাখে, সেই তেলগুলোকে দিয়ে ভাজে, তাছাড়াও ময়দা দিয়ে বানায়। আমি তো এখানে আটা ময়দা মিক্সড করেছি। তো আপনারা যদি চান বাচ্চাদের টিফিনে এটা খুব চটজলদি বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে তাতে ডিমের ব্যাটার অল্প দিয়ে তার উপরে একটা রুটি চাপা দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি রোল। এরকমভাবে সবগুলো ভেজে নিয়ে আমি সাজিয়ে নেব। পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, চাট মশলা আর টমেটো কেচাপ। তারপরে কাগজ দিয়ে দোকানের মতো মুড়ে নিলে রেডি হয়ে যাবে রোল। কত সহজেই বানিয়ে নেওয়া যায়, তাই না? আর আমাদের তো খেতে দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। ব্যাস, এরকমভাবে আমি সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো রোল খেতে খুব পছন্দ করে, তো আজকে তো সানডে, দুজনেই আমরা ছুটিতে আছি, তো তাই ভাবলাম একটু রোল বানিয়ে নিই। সন্ধ্যাবেলা টিফিনটা জাস্ট জমে যায় বাড়ির বানানো এই রোলে।
চলুন তাহলে আমরা খেয়ে নিই। আপনারা ততক্ষণ ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।